বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো জাতীয় দৈনিক ভোরের সময় পত্রিকার ১৪তম প্রতিষ্ঠা বার্ষিকী। ১৫ বছরের পদার্পণ উপলক্ষে ৩১ জানুয়ারি বিকেল ৩টায় রাজধানীর কাকরাইলস্থ ডিপ্লোমা প্রকৌশলী ইনস্টিটিউট মিলনায়তনে এই জমকালো প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন করেন।
আমরা বাবা মায়ের ওরসে এই পৃথিবীতে এসেছি। আজও আমাদের দেশে অনেক পিতামাতা নির্যাতনের শিকার, অনেক পিতামাতা বৃদ্ধাশ্রমে। পিতামাতার সাথে বৈষম্য আমরা কখনোই এর পক্ষে না।
সকালে বর্ণাঢ্য র্যালি বের করেন। র্যালিটি রাজধানীর বিভিন্ন স্থান পরিদর্শন শেষে ভোরের সময় পত্রিকার পল্টন কার্যালয়ে এসে শেষ হয়। বিকেলে ডিপ্লোমা প্রকৌশলী মিলনায়তনে কেক কাটা ও ভোরের সময় স্টার অ্যাওয়ার্ড ২০২৫-এর মধ্য দিয়ে জমে ওঠে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জয়নুল আবেদীন, সাবেক বিচারপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
আসলে আপনাদের যে দায়িত্ব, দেশ ও সমাজ সম্বন্ধে গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করা, এটাকে নির্ভেজালভাবে করবেন।
অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন ভোরের সময় পত্রিকার প্রধান সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান।
ফাইল সম্পর্কে জানে যে আজকের আমাদের কর্মচারীর কি অবস্থা, আমাদের সাংবাদিকের কি অবস্থা, সব তার নক্ষত্রে আছে। সুতরাং এমন এক ব্যক্তিকে আমি এখানে উপস্থিত করেছি যে তার কথা শুনে সবাই যেন মনোভূত হয় যে সাংবাদিক কর্মচারীর ভিতরে কি কষ্ট করে সাংবাদিক কর্মচারী মালিকেরা পালে। আবার কিছু মালিকও আছে, যেমন আপনি রুমের ঢুকতে কলিং বেল দেওয়া লাগে 3টা, তারপরে সবাই পয়সা থাকলে 2 ঘন্টা, এই 2 ঘন্টা পয়সা থেকে কর্মচারীর বেতন আনতে যাইতে পারেন না। আর আমার কাছে কোনো ই নাই, আমি মনে করি আমি কর্মচারী নিয়ে আমি আমার হলরুমে বসে আমি ভাত খাই।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পত্রিকার নির্বাহী এডিটর রাফিউর রহমান অয়ন।
আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি বিচারপতি মোহাম্মদ জয়নুল আবেদীন, সাবেক বিচারপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
অনুষ্ঠানটিতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পত্রিকার প্রকাশক মিস রিনা বেগম।
আমাদের যাত্রা শুরু থেকেই আমরা সত্য নির্ভীকতার প্রতীক হয়ে কাজ করার অঙ্গীকার করছি। সংবাদ পরিবেশনের সঠিকতা বজায় রাখা এবং সাধারণ মানুষের কণ্ঠস্বর তুলে ধরার প্রচেষ্টায় আমরা কখনো পিছপা হইনি।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি বেসরকারি কর্মকর্তা, রাজনৈতিক, সামাজিক, গণমাধ্যম কর্মীসহ সর্বস্তরের নেতৃবৃন্দ।
এগিয়ে যাব যে আমরা পত্রিকা যারা
আমন্ত্রিত অতিথিরা বলেন, বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে কয়েক ধাপ এগিয়ে দৈনিক ভোরের সময় পত্রিকা। এভাবে মানসম্মত সংবাদ প্রকাশ করে আগামীতে ভোরের সময় পত্রিকার মান উন্নয়নের প্রত্যাশা তাদের।
জন্য বলছি, আপনারা মনোযোগ সহকারে।
সকল বাধা অতিক্রম করে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে প্রতিজ্ঞাবদ্ধ দৈনিক ভোরের সময় পরিবার। কাজী মহিনুদ্দিন রবিন, দৈনিক ভোরের সময়, ঢাকা।